দুই বছর বয়সী একমাত্র সন্তানকে হারিয়ে মা বাবার কান্নার আহাজারি যেন কোনোভাবেই থামছেই না। কথা বলছি চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড ফকিরপাড়া এলাকার প্রবাসী মোহাম্মদ করিম ও জিনু আক্তার দম্পতির একমাত্র সন্তান রাফসানের কথা। মাত্র দুই বছরের ছোট্ট রাফসান ছিল পরিবারের প্রাণ। তার চঞ্চলতা আর হাসি মুখ যেন সবার হৃদয় ভরে দিত আনন্দে।
এটা আল্লাহর একটা এমন একটা নিয়ামত, আঠারো মাসের মাথায় সে আরবি শিক্ষা অর্জন করছে। ঘুমের দোয়া, খাবারের দোয়া, শোয়ার দোয়া, এমনকি সে শুক্রবারে নিজে জায়নামাজ নামাজ পড়ছে। একটু দোয়া করবেন আমার ভাগিনার জন্য, আল্লাহ যেন আমার বোনকে ধৈর্য এবং ধৈর্য দান করে, শক্তি দান করে।
মা বাবার ইচ্ছে ছিল ছেলে আরেকটু বড় হলে মাদ্রাসায় ভর্তি করাবে, ছেলেকে হাফেজে কোরআন ও আলেম বানাবে। কিন্তু সে আশা আকাঙ্ক্ষার আলো নিমিষেই নিভে গেল এক পুকুরের গভীর জলে। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে রাফসান ঘরের বাহিরে খেলা করছিল। এ সময় তার মা ঘরের কাজে ব্যস্ত ছিল। রাফসানকে দীর্ঘক্ষণ দেখতে না পেয়ে পরিবার সহ স্থানীয় প্রতিবেশীরা খোঁজাখুঁজি শুরু করে। খোঁজাখুঁজির এক পর্যায়ে তাকে ঘরের পূর্ব পাশে পুকুরে ভাসমান অবস্থায় দেখতে পাওয়া যায়। সেখান থেকে তাকে দ্রুত উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ খবর শুনতেই মা বাবার কান্নার আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা।
সকাল সাড়ে দশটা ঘুম থেকে উঠছিল, উঠার পরে রান্নাঘরে গেছিল, মায়ের হাত থেকে একটা বিস্কিট খাইছিল। খাওয়ার পরে মা পিছনে ফিরে দেখতেছে কি বাচ্চা কোথায় গেছে, খোঁজাখুঁজি দেখ করে দেখতেছে কি কোথাও পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত আমার ভাই দেখছে, খালতো ভাই দেখছে পুকুরের মধ্যে।
এই মর্মান্তিক ঘটনা আমাদের সকলকে সতর্ক করে দেয়, ছোট শিশুদের প্রতি সর্বোচ্চ নজরদারি ও যত্ন অবলম্বন করা কতটা জরুরি।
আসলে মৃত্যু হচ্ছে এটা আল্লাহর ফয়সালা। যেহেতু এটা একটা ছোট শিশু, আমাদের যারা ছেলে মেয়ে আছে ছোট, বিশেষ করে ওদেরকে একটু চোখে চোখে রাখতে হবে।
পরিশেষে আমরা প্রিয় পটিয়া টিভি পরিবার এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আহমেদ হোসাইন, প্রিয় পটিয়া টিভি, পটিয়া।